নমস্কার বন্ধুরা টোয়েন্টি ফোর আওয়ার্স জব সার্চ চ্যানেলে তোমাদের স্বাগত বন্ধুরা চলে এসেছি আজকের নতুন জব আপডেট নিয়ে বন্ধুরা শিশু সুরক্ষা দপ্তরের নিয়োগ শুরু হয়ে গেল ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশান ইউনিট রিক্রুটমেন্ট নোটিফিকেশন এই পেজে লেটেস্ট এবং আপকামিং রিক্রুটমেন্টের নোটিফিকেশন রিলিজ হয়েছে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য চাকরির তথ্যসমূহ নিম্নে দেওয়া হলো তবে তার আগে টোয়েন্টি ফোর আওয়ার্স জব সার্চ চ্যানেলটিকে সঙ্গে রেখো একটি লাইক দিও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি লেটেস্ট ডিসিপিও জব ভ্যাকেন্সি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পোস্ট ডিটেলস দেখো বাঁদিকে পোস্ট ডিটেলস প্রোবেশন অফিসার পোস্ট ডানদিকে নাম্বার অফ ভ্যাকেন্সিস এইট কোয়ালিফিকেশান এইট পাস টুয়েলভ পাস ডিপ্লোমা ইন বি এছাড়া এল আর তাছাড়া আছে গ্র্যাজুয়েশান এটা হলো দার্জিলিংয়ে তোমাদের পোস্টিংয়ের জন্য ভ্যাকেশানগুলি ডিসিপিইউ নদিয়া রিক্রুটমেন্ট পোস্ট ডিটেলস চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পোস্ট নাম্বার অফ ভ্যাকেন্সি ভ্যারিয়াস কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন মুর্শিদাবাদ রিক্রুটমেন্ট পোস্ট ডিটেলস কাউন্সিলার पैरामेडिकल स्टाफ पोस्ट इरपर आस नम्बर अफ एट क्वालिफिकेशन टुएल्व डिप्लोमा बीए एल एल ग्रेजुएशन पोस्ट ग्रेजुएशन डिप्लोमा एंड डिग्री एटसेट्रा इ सी पीयू दार्जिलिंग रिक्रुटमेंट पोस्ट डिटेल्स प्रोटेक्शन अफिसार डेटा एनालिस्ट पोस्ट नम्बर अफ वैकेंसि फाइव क्वालिफिकेशन टुएल्व LLB graduation DCPU Murshidabad recruitment post details counselor post number of vacancy 1 qualification graduation CPU Malda recruitment post details center administrator case worker posts number of vacancy 3 qualification degree graduation post graduation डीसी पी यू पश्चिम मेदनीपुर रिक्रुटमेंट पोस्ट डिटेल्स हाउस मादर नर्स पोस्ट नंबर ऑफ वैकेंसी थ्री क्वालिफिकेशन टेंथ पास डीसी पी यू रिक्रुटमेंट पोस्ट डिटेल्स नर्स डॉक्टर पोस्ट नंबर ऑफ वैकेंसीज टू क्वालिफिकेशन डिप्लोमा एम बी बी एस डी एन बी एम डी অর্গানাইজেশান নেম ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশান ইউনিট পুরুলিয়া ডিসিপিইউ পুরুলিয়া পোস্ট ডিটেলস নার্স ডক্টর টোটাল ভ্যাকেন্সি টু স্যালারি সাত হাজার পাঁচশো থেকে বারো হাজার পার মান্থ জব লোকেশন পুরুলিয়া ওয়েস্ট বেঙ্গল অ্যাপ্লাই মোড অনলাইন ডিসিপিইউ পুরুলিয়া অফিসিয়াল ওয়েবসাইট পুরুলিয়া ডট গভর্নমেন্ট ডট ইন ছিল ডিসিপিইউ পুরুলিয়া রিক্রুটমেন্ট রিকোয়ার্ড এলিজিবিলিটির ডিটেলস এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং স্যালারির ডিটেলস রিক্রুটমেন্ট নোটিফিকেশানে ক্যান্ডিডেটকে অবশ্যই মিনিমাম তেইশ বছরের হতে হবে এবং ম্যাক্সিমাম চল্লিশ বছরের হতে হবে এবার আসি কিভাবে অ্যাপ্লাই করবে তার স্টেপগুলো ক্যান্ডিডেট অবশ্যই অনলাইনে অ্যাপ্লাই করবে ডিসিপিইউ পুরুলিয়া অফিশিয়াল ওয়েবসাইট অ্যাপ্লাই করার আগে ক্যান্ডিডেটকে অবশ্যই একটি স্ক্যান্ড ইমেজ রাখতে হবে তার ডকুমেন্টসের সাথে ক্যান্ডিডেট অবশ্যই একটি ভ্যালিড ইমেল আইডি রাখবে এবং মোবাইল নাম্বার দিতে হবে যেটাই অ্যাক্টিভ মোবাইল নাম্বার ক্যান্ডিডেটও অনলাইনে আবেদন করবে এবং একটি মোবাইল নাম্বার ম্যান্ডেটারি রেজিস্ট্রেশন এবং ইমেল আইডির সাথে অবশ্যই লক্ষ্য করবে যে প্রত্যেক পার্টিকুলার মেনশানড অনলাইন অনলাইন অ্যাপ্লিকেশান ইনক্লুডিং নেম অফ দ্য ক্যান্ডিডেট অর্থাৎ ক্যান্ডিডেটের নেম পোস্ট অ্যাপ্লাইড ডেট অফ বার্থ অ্যাড্রেস ইমেল আইডি এটসেট্রা উইল বি কনসিডার্ড অ্যাডস ফাইনাল অর্থাৎ ক্যান্ডিডেটদের অনুরোধ করা হচ্ছে যে এইসব ফিল আপ করছ ডিসিপিউ পুরুলিয়া অনলাইন অ্যাপ্লিকেশান সেগুলো যেন অলমোস্ট কেয়ার নিয়ে ফর্মটি ফিল আপ করা হয় নির্ভুলভাবে ক্যান্ডিডেট যেন অবশ্যই কেয়ারফুলি এই ফর্মটি ফিল আপ করে এটাই তাদের বলার সব আপডেটগুলো দিতে দিতে একটা সুখবর তোমাদের দিয়ে রাখি খুব শিগগির হারগ্রাম ডিসিপিও রিক্রুটমেন্ট হতে চলেছে তারও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে কিন্তু তার আগে টোয়েন্টি ফোর আওয়ার্স জব সার্চ চ্যানেলকে সঙ্গে রাখো একটি লাইক দিও সাবস্ক্রাইব করো এবং শেয়ার করতে কিন্তু ভুলো না ধন্যবাদ